আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতাধীন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সম্পর্কিত একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ঈদের পরেই কিন্তু বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের খুব বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। আমি কেন ঈদের পরে বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝবেন, এবং আজকের এই ভিডিওর টপিকই হচ্ছে ঈদের পরেই আপনাদের জন্য বিশাল আকারের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে ফায়ার সার্ভিসের অধীনে। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেই সাথে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং পরবর্তী আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতাধীন যে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সম্পর্কিত একটি ফাইল ওপেন করে রেখেছি। তো আমরা এটি জানার জন্য যে ঈদের পরেই আসলে কেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে বা হতে পারে এবং কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেজন্য আমরা সরাসরি চলে যাব তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা এখন আছি। তো এখান থেকে আমরা যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যে ক্লিক করে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে ক্লিক করি, তাহলে আমাদের মাঝে তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত পোর্টাল আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের বিভিন্ন আদেশ বা নিয়োগ আদেশ সম্পর্কিত যে পোর্টালটি সেটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে সর্বশেষ যেটা আপডেট করা হয়েছে দেখতে পাচ্ছেন নভেম্বর 3, 2023 সালে এটা আপডেট করা হয়েছিল। ফায়ার সার্ভিস ও ফায়ার ফাইটার পুরুষ এবং মহিলা পদের যে সর্বশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল জুনে, সেটির কিন্তু চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছিল। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে এটার নিয়োগ কার্যক্রম শেষ হয়েছে 3 নভেম্বর 2023 সালে এবং এটার কার্যক্রম শুরু হয়েছিল, আমরা যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাচ্ছেন ড্রাইভার ও ফায়ার ফাইটার পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2023 সালের জুন মাসের 19 তারিখে কিন্তু এটির কার্যক্রমটা শুরু হয়েছিল বা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। আমরা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তির পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তিতে আসি তাহলে আমরা 2 নম্বর পেজে যাব। 2 নম্বর পেজ থেকে আমরা একটু উপরে গেলেই দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছিল 2022 সালের আগস্ট মাসে 29 তারিখে, এক কথায় আগস্ট পরের মাসে আর কি। তো এখানে আমরা হিসাব করে দেখতে পাচ্ছি পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে কত মাস পর পর প্রকাশিত হচ্ছে। আমরা যদি খেয়াল করি প্রিভিয়াস মাস থেকে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা যদি আমরা হিসাব করি তাহলে আমাদের সময়ের যে পার্থক্য সেটা প্রায় 8 মাস থেকে 10 মাস। তো 8 থেকে 10 মাসের ভিতরেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে বা হয়ে থাকে সাধারণত সচরাচর। তো এক্ষেত্রে আমরা হিসাব করলে দেখতে পাচ্ছি যেহেতু সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 2023 সালের জুন মাসের 19 তারিখ, এক্ষেত্রে আমাদের বর্তমান সময়ে যেহেতু এপ্রিল মাস শুরু হইল, তো এপ্রিলের 11 তারিখে আপনারা সবাই জানেন ঈদ উল ফিতর। তো ঈদ উল ফিতরের পরপরেই যেহেতু এটা এপ্রিল মাস, অলরেডি 4 মাস চলছে 2022 সালের, সরি 2024 সালের, 2023 সালের অলরেডি 6 মাস এখানে শেষ হয়েছে এবং অলরেডি এখন 4 মাস রানিং, এক্ষেত্রে 10 মাস কিন্তু চলছে। তো এক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঈদের পরপরই হয়তোবা এটি প্রকাশ পাবে। তো আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে এবং যারা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলেরই মনের আশা পূরণ হবে এই দোয়া কামনা করে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নিয়োগ সংক্রান্ত তথ্যটি সবার আগে আমাদের চ্যানেল থেকে পাইতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।